আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান মুরাদ, আমার হোম ডিস্ট্রিক্ট শেরপুর। আজকেই আমি আমার ইতালিয়ান ভিসাটি ভিএফএস থেকে কালেক্ট করছি। এই হচ্ছে আমার ভিসা। আজকে আমি আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি 2022 সালে ডিপ্লোমা কমপ্লিট করার পর তারপর আমি চিন্তা করি যে না, আমার দেশের বাইরে যাওয়া উচিত। তারপর থেকে আমি এই বিষয়ে বিভিন্ন জায়গায় রিসার্চ শুরু করি, ফেসবুক, ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পর বুঝলাম যে ইতালি অনেক ভালো একটা কান্ট্রি। ইতালিকে সিলেকশন করার পিছনে কারণ হচ্ছে ইতালিতে টিউশন ফি একদম কম বা নেই বললেই চলে। তারপর হচ্ছে যে ইতালি অনেক ওয়েল নোন ইউনিভার্সিটিগুলো ইতালিতে অবস্থিত অ্যান্ড তাদের এডুকেশনাল সিস্টেম অনেক ট্রেডিশনাল। অ্যাপ্লিকেশন প্রসেসিংটা করার জন্য আমার একার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। তো তারপর থেকে আমি অনলাইনে ইউটিউব, ফেসবুকে অনেক ঘাটাঘাটি শুরু করি। তারপর আমি সন্ধান পাই সানরাইজ এডুকেশনাল কনসালটেন্সির। আমি সানরাইজ এডুকেশনাল কনসালটেন্সির সাথে যোগাযোগ করি এবং এই অফিসে আসি। তাদের সাথে কথা বলে আমার মনে হয়েছে যে তারা অনেক ট্রাস্টেড। তো তারপর আমি তাদের সাথে আমার জার্নিটা শুরু করি। তারপর আসে যে আমার university selection plus subject selection. তো আমি যেহেতু ডিপ্লোমার একজন স্টুডেন্ট ছিলাম, তো আমার ডিপ্লোমাতে আমার সাবজেক্ট ছিল সিভিল ইঞ্জিনিয়ারিং। তো তারপর থেকে আমি চিন্তা ভাবনা করি যে না, আমার এই সাবজেক্টে কিছু একটা করা উচিত। তারা আমার কাঙ্ক্ষিত সাবজেক্টটি সিলেকশন করে এবং ইউনিভার্সিটি অফ নেপলস ফেডরিকো 2 থেকে আমার অফার লেটার নিয়ে আসে। তারপর আমি তাদের মাধ্যমে তারা আমাকে সঠিকভাবে গাইডলাইন দেয় কীভাবে আমার ব্যাংক রেডি করতে হবে, প্লাস অন্যান্য যে ডকুমেন্ট কীভাবে আমি রেডি করব। তো তারা সব কিছু আমাকে খুব ফ্রেন্ডলিভাবে আর কি বুঝিয়ে দেয়। তারপর আমি আমার মতো কাজ শুরু করি। কিছু কাজ তারা আমাকে দিয়ে করিয়ে নেয় এবং কিছু কাজ তারা নিজেরাই করে। ইউনিভার্সিটি অফ নেপলস ফেডরিকো 2 এটা একটা খুবই অ্যানসিয়েন্ট একটা ইউনিভার্সিটি, প্লাস ওয়ার্ল্ডে তাদের অনেক ভালো একটা রেপুটেশন আছে এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে তাদের 350-এর আশেপাশে। একটি কথা না বললেই নয়, আমার ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য টলক এক্সামের প্রয়োজন ছিল, আর সানরাইজ আমার সেই টলক এক্সাম দেওয়ার জন্য অনেক হেল্প করেছে। আমার প্রত্যাশিত সাবজেক্ট এবং ইউনিভার্সিটি সিলেকশনের পর আসে ভিসা অ্যাপ্লিকেশন। তো আপনারা জানেন যে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ইতালির জন্য অনেক জটিলতার মধ্য দিয়ে যেতে হয়। আমার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যত পেপারস লাগে, তো সানরাইজ আমার ভিসা অ্যাপ্লিকেশন সমস্ত পেপারসের জন্য ভালো একটা গাইডলাইন দিয়েছে এবং কিছু কাজ তারা নিজেরা করেছে আর কিছু কাজ আমি নিজের করতে হয়েছে। ভিএফএস এ ভিসা অ্যাপ্লিকেশন কনফার্ম করার পর আনিসুজ্জামান কিরণ ভাই আমার প্রত্যেকটি ডকুমেন্ট নিজে থেকে অনেক ভালোভাবে দেখেছে এবং আমাকে সেই অনুযায়ী গাইডলাইন দিয়েছে। সর্বোপরি ফাইল সাবমিশনের প্রায় 2 মাস পর গত পরশু দিন আমার মেসেজ আসে যে আমার পাসপোর্টটি কালেকশনের জন্য রেডি হয়েছে এবং অফিস থেকেও জানানো হয় যে আমার পাসপোর্ট কালেকশনের জন্য রেডি এবং আমার ভিসা সিকিউর হয়েছে। আমি আজকেই আমার পাসপোর্টটি কালেক্ট করছি এবং পাসপোর্ট কালেক্ট করার পর আমি সরাসরি সানরাইজের অফিসে চলে আসি। আমি আবারও আমার ইতালিয়ান ভিসাটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই হচ্ছে আমার ইতালিয়ান ভিসা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইতালিতে পড়াশোনা শেষ করে দেশে এসে ভালো কিছু করতে পারি। সর্বোপরি আমি বলতে চাই, আমার এই সফলতা এনে দেওয়ার জন্য সানরাইজ এডুকেশনাল কনসালটেন্সিকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।